বন্ধুরা, আমি Md. Rakibul hasan channel থেকে এসেছি। আমার নাম Md. Rakibul hasan. আমি আপনাদের সামনে একটি উপন্যাস নিয়ে এসেছি, নিঃশ্বাসের কাছাকাছি। উপন্যাসটি অনেক দীর্ঘায়িত হবে, তাই উপন্যাসটি কয়েকটি পর্বে আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের উপন্যাসটি ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমার উপন্যাসের নাম হচ্ছে নিঃশ্বাসের কাছাকাছি, লেখক আদিত্য প্রদীপ। তা আদিত্য প্রদীপ তার মনের ভাব দিয়ে এই উপন্যাসটি লিখেছেন এবং এই উপন্যাসটি আমি আপনাদেরকেও সামনে পড়ে শোনাচ্ছি। মাঝে মাঝে ইচ্ছে করে ফুলের মতো নিজেকে চিরে চিরে দেখি, ভিতরে অবস্থানটা পর্যবেক্ষণ করি গভীরভাবে। পাপড়ি ফেলে দিলে পুষ্পাক্ষের যেমন অবস্থা দাঁড়ায়, আমার ও ইচ্ছে করে নিজেকে সেই অবস্থানে টেনে নিয়ে আসি। আবার কখনো কখনো ইচ্ছে করে পদার্থের মতো বৈজ্ঞানিক উপায়ে বিকিরণ ঘটিয়ে বদলে ফেলি নিজের অস্তিত্বকে। কি আছে এই দেহটায়? একজন পরিপূর্ণ নারী যেসব অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে মাতৃগর্ভ থেকে জন্মায়, আমার মাঝেও তার ব্যতিক্রম নেই। হাত, পা, নাক, মুখ, চোখ সবই রয়েছে আমার মাঝে। 12 বছর বয়স পর্যন্ত যে অভাব বোধ আমার দেহে প্রভাবিত ছিল, প্রকৃতির স্বাভাবিক নিয়মে সবই ধীরে ধীরে আমি অনুভব করি দেহের ভাঁজে ভাঁজে। বুঝতে পারি প্রকৃতি আমাকে কৌশলের কোল থেকে নামিয়ে যৌবনের নদীতে স্নান করার আহ্বান জানাচ্ছে। বসন্তের এক মিষ্টি সকালে অনুভব করলাম শুকিয়ে যাওয়া ক্ষীণ নদীতে শ্রাবণের ঢল নেমেছে। সেই ঢল হিমালয় কিংবা নায়াগ্রার জলপ্রপাত থেকে পৃথিবীর বুকে নেমে আসেনি, এসেছে আমার দেহের প্রতি শিরায় শিরায় জমে থাকা কিছু শীতল অনুভূতি থেকে। ঠিক সেই দিন থেকেই আমি অতি সূক্ষ্মভাবে অনুধাবন করতে পারলাম ঋতু বিদায়ের মতো কৌশল আমার দেহ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। সেই শূন্যপথকে উচ্ছলতায় ভরিয়ে দিতে যায় আগমন ঘটেছে, সে হলো যৌবন।
এই যৌবনকে সমুদ্রের মাঝে একদিন সবাইকে তরি ভাসাতে হয়। মনের অজান্তে আমিও ভাসিয়েছিলাম একদিন। সেই যে ভেসে চলা শুরু হয়েছে, আজও চলছে সমান তালে। হয়তো একদিন এই ভেসে চলা পৌরত্বের কিনারে এসে থমকে দাঁড়াবে। পৌরত্ব সেদিন বিজয়ী সম্রাটের মতো পরাজিত যৌবনকে তাচ্ছিল্য করে বলবে, অনেক দিন রাজত্ব করেছ এই বিশ্বভুবনে, আর নয়, এবার তোমার ছুটি, মানে মানে কেটে পড়ো। দেহ এখন তোমাকে চায় না, সে এখন তোমাকে বর্জন করে আমাকে আমন্ত্রণ জানিয়েছে। হয়তো যৌবন সেদিন পরাজিত সৈনিকের মতো মাথা নত করে পৌরত্বের কাছে পরাজয় স্বীকার করবে, কিন্তু সে তো ক্ষণিক। ভ্রমর যেমন এক ফুল থেকে মধু আহরণ করে অন্য ফুলে চলে যায় এবং সেখানে গিয়ে সেই ফুলের সাথে নিজেকে মানিয়ে নেয়, যৌবনও তেমন একদিন অথর্ব এই দেহ ছেড়ে সজীব কোনো দেহে প্রভাব বিস্তার করবে। ছোটবেলা থেকেই আমি ছিলাম অত্যন্ত সুন্দরী, এক কথায় রূপবতী যাকে বলে। এরূপে ঝলকেই হয়তো আমি আমার চারপাশে অসংখ্য পতঙ্গের আবির্ভাব অনুভব করি। প্রদীপের উজ্জ্বল আলোতে যখন চারদিকে আলোকিত হয়ে যায়, তখন কোথা থেকে যেন এক এক করে পতঙ্গের আবির্ভাব ঘটতে থাকে। প্রদীপ তার উজ্জ্বল দীপ্তিময় শিখা চারদিকে ছড়িয়ে দিয়ে শত শত পতঙ্গকে আমন্ত্রণ জানায়, আর তাতেই তারা জীবনকে তুচ্ছ করে আলোর নেশায় উন্মাদ হয়ে ঝাঁপ দিয়ে এসে আত্মহুতি দেয় প্রদীপের মাঝে। সে সময় আমার উজ্জ্বলতা কতখানি প্রখর ছিল তা আজ আমার মনে নেই। সূর্যের দীপ্তির মতো ভাস্বর উজ্জ্বল না হলেও চন্দ্রের স্নিগ্ধতা অবশ্যই ছিল। তখন আয়নার সামনে দাঁড়ালে নিজেকে সম্পূর্ণ অন্যরকম লাগত। কিশোরী বয়সী আবেগে নিজেকে সম্পূর্ণ ভিন্ন গ্রহের জীব মনে হতো। আমি আমার চোখের সামনে দণ্ডায়মান ড্রেসিং টেবিলের আয়নার প্রতিফলিত প্রতিবিম্বর কথা ভুলে যেতাম। আমার দু চোখে তারায় আরেকটি ধ্রুব তারার মতো উজ্জ্বল সরোবরের পানির মতো স্বচ্ছ বিশাল আয়না দেখতে পেতাম। সেখানে আমার অস্তিত্ব যেত পাল্টে। নিজেকে আমার পরীর মতো লাগতো। মনে হতো আমি বুঝি এখানকার কেউ না।
খসে পড়া নক্ষত্রের মতো হঠাৎ করে অন্য গ্রহ থেকে খসে পড়ে পৃথিবী নামক এই গ্রহে উপনীত হয়েছি। আমি আমার মা বাবার বড় মেয়ে। আমার আরেকটি ছোট বোন আছে, নাম রিয়া। আমি ছায়া। একটা কথা ভেবে আমি খুবই অবাক হয়ে যাই আমার নাম নিয়ে। কেন এরকম একটি নাম আমার রাখা হলো? পৃথিবীতে কত সুন্দর সুন্দর নাম রয়েছে, অথচ আমার জনক জননী সেগুলোকে পরিত্যাগ করে ছায়া নামটাকে কেন বেছে নিলেন? আমার মায়ের বিবাহিত জীবনে ৮ বছর পর আমার জন্ম। আমার দাদি, চাচা এবং অন্যান্য আত্মীয় স্বজন সহ সবারই ধারণা ছিল আমার মা বন্ধ্যা। এ নিয়ে সকাল সন্ধ্যা আমার মাকে অনেক জ্বালাতেন সহ্য করতে হতো। বাবা যেন মাকে তালাক দেয়, এ নিয়ে কিছু কিছু আত্মীয় বাবাকে কানমন্ত্র নাকি দিয়েছে। আমার বাবা একজন আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষ। কারো কান কথাকে তিনি গায়ে মাখতেন না, উল্টো আরও মাকে বোঝালেন, তুমি এ নিয়ে মনে কোনো কষ্ট পেও না, তাছাড়া সবার ভাগ্যে সন্তান থাকে না, আমাদের নাই বা থাকলো। মা সবই বুঝতেন, সে মা তাকে সান্ত্বনা দেওয়া হচ্ছে বুঝেও তিনি পাথরের মূর্তির মতো নীরব ভূমিকা পালন করতেন। আমাকে পৃথিবীতে আনার পেছনে আমার মাকে কি যে সব কঠিন কঠিন নিয়ম পালন করতে হয়েছে তা আমি বড় হয়ে মায়ের কাছে শুনেছি। বিভীষিকাময় ৮টি বছর ছিল না, ছিল ৮টি যুগ। অথচ আশ্চর্য, আমি পরীর মতো সুন্দর একটি মেয়ে হয়েও আমার গর্ভধারিণী আমার নাম রাখলেন ছায়া, যার নিজের কোনো অস্তিত্ব নেই, প্রতিবিম্ব হয়ে সে টিকে থাকে পৃথিবীতে। বস্তুর সাহায্যে সে নিজের অস্তিত্বকে প্রমাণ করার চেষ্টা করে। ছায়া হয়েও আমি যেন বাস্তব ও জীবন্ত আছি সর্বদাই। আমার বাবা সরকারি অফিসার, মা সুগৃহিণী। সবার বড় বলেই কিনা জানি না, ছোটবেলা থেকে আমি আদরে আদরে বড় হয়েছি। আমার বয়স যখন ৪ বছর, তখন আমার ছোট বোন রিয়া জন্ম নেয়।
তখন থেকেই আমার দাদির সাথে ঘুমোতে শুরু। দাদির কোমল স্নেহ ভালোবাসায় কেটে গেছে শৈশবের প্রতিটি আনন্দ ঘন মুহূর্ত। সমাজে কখন জীবনের উপর দিয়ে স্রোত ধারা হয়ে প্রবাহিত হয়ে গেছে তা অনুভবই করতে পারিনি। জীবনের রঙিন মুহূর্তগুলো বড় ক্ষণিক, আনন্দের স্মৃতিগুলো বড়ই টুকরো টুকরো, অথচ দুঃখ এবং ব্যর্থতার স্মৃতিগুলো এত বেশি পরিপূর্ণ মনে হয়, প্রতিটি স্মৃতি যেন তরল পদার্থের পাত্রের মতো কানায় কানায় ভরা। সামান্য একটু নাড়াচাড়া পেলেই উপচে পড়ার উপক্রম। আমার এই 21 বছরের ভরা যৌবনময় জীবনটা ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা দিয়ে তৈরি। এই ঘটনার উৎপত্তি কিভাবে ঘটে নিজেও জানি না, বিধাতার জানেন কিনা সেও জানেন। আমি বহুবার চেষ্টা করেছি এর কারণগুলো সুস্পষ্টভাবে অনুশীলন করতে, কিন্তু পারিনি। প্রতিবারই হেরে গেছি চরমভাবে। বিপর্যয় আমাকে ঠেলে ঠেলে পাঠায় পরাজয়ের কাছে। জীবনের দুঃখ যন্ত্রণার মহাসাগর পাড়ি দিয়ে আজ আমি সুখের বালুকা বেলায় এসে উপনীত হয়েছি। আমি চাই না এই আনন্দের পরিধিকে ফুটো করে বেদনার কোনো অশ্রু বাড়ি ঝরে পড়ুক, কিন্তু আমার চাওয়াই থেকে যাচ্ছে। নিষ্ঠুর স্মৃতি আমার সাথে প্রতারণার খেলায় মেতে উঠেছে, আমাকে ভাসিয়ে নিয়ে যেতে চায় পেছনের দিকে, ধাবিত করতে চায় অতীতে, কিন্তু আমি তো ফিরে যেতে চাই না। তবে স্মৃতি কেন চায়? অতীত কি প্রতিটি মানুষকে বর্তমানের দিকে ঠেলে নেবার আমন্ত্রণ জানায়? যদি বন্ধু তোমাদের গল্পটি ভালো লাগে তা পরবর্তী দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, তাহলে অবশ্যই পরবর্তী পর্বটি তোমরা শুনতে পারবে। আর আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমার এই ভিডিওটি পরবর্তী পর্বটি চলবে, সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি।